হ্যাঁ ঠাম্মি, একটা বিপজ্জনক সমাজ বিরোধী, অনেকগুলো খুন করেছে, অনেকগুলো খুনের মামলার সাথে জড়িত, অনেকগুলো বেআইনি কারবারের সাথে জড়িত, রাজনৈতিক মদতপুষ্ট, আর তাকেই ব্যবহার করা হয়েছে।
তোর মতো বউই তো দরকার রে, যে ঘর বাহির সামলাতে পারে, যে নিজের স্বামীকে সামলাতে পারে, যে নিজের ভাসুরকে শ্রদ্ধার সঙ্গে কোর্টে নিয়ে গিয়ে বেল করে আনতে পারে। ঈশ্বরের কাছে তোর মঙ্গল কামনা করি সব সময়। যারা এটা করেছে তাদের ছাড়বি না, তুই ছাড়বি না। আমি তোকে বলছি, তাদের শাস্তি দিবি, আইন মোতাবেক তাদের শাস্তি দিবি। ওদের টেনে হেঁচড়ে কোর্টে নিয়ে যাবি, তাদের কাঠগড়ায় তুলে কড়া শাস্তির ব্যবস্থা করবি। অনেক বড় বড় কথা বলেছে পত্র পত্রিকায়, টিভিতে অনেক কথা বলেছে, সবটাই মিথ্যে, সবটাই বাড়ানো, রং চড়ানো।
ঠাম্মি, আপনি আমাকে এতটা বিশ্বাস করেন?
বিশ্বাস করবো না কেন? তুই যে অনেকটা আমার মতো, তোর মধ্যে ব্রজবালা মুখার্জির যৌবনের ছায়া দেখতে পাই, সেই দৃঢ়চেতা লড়াকু মনোভাব আমি তোকে বুঝি রে, বুঝি। এই কেসে হারবি না, তোকে জিততে হবে। এটা তোর আত্মসম্মানের ব্যাপার, তুই মুখার্জি বাড়ির বউ, আর তোর ভাসুর ঠাকুরের সম্মানের ব্যাপার, তোর স্বামীর ভালোবাসার ব্যাপার। তুই কিন্তু কিছুতেই হারবি না, হারবি না। তুই যদি বলিস আমি তোর সঙ্গে কোর্টে যেতে পারি, তোর জুনিয়র হয়ে কাজ করতে পারি।
ঠাম্মি,
হ্যাঁ, তুই হারবি না।
হারবো না আমি ঠাম্মি, আমি কিছুতেই হারবো না। আমি একটা সূত্র খুঁজে পেয়ে গেছি,
কিসের সূত্র?
কারা ওকে মারতে এসেছিল।
কি বলছিস তুই?
হ্যাঁ ঠাম্মি, একটা বিপজ্জনক সমাজ বিরোধী, অনেকগুলো খুন করেছে, অনেকগুলো খুনের মামলার সাথে জড়িত, অনেকগুলো বেআইনি কারবারের সাথে জড়িত, রাজনৈতিক মদতপুষ্ট, আর তাকেই ব্যবহার করা হয়েছে। কিন্তু কে ব্যবহার করেছে? সঠিক প্রমাণ হাতে নিয়ে তাকে গ্রেফতার করতে হবে, আর এটাই আমার এখন একমাত্র কাজ।
হ্যালো,
আপনি কোথায় মা?
জেনে কি করবে?
না, আপনি তো সচরাচর বাড়ির বাইরে যান না, তাই জন্য জিজ্ঞেস করছি আপনি কোথায়। মা, মা, আপনি গীতার কাছে না?
কি করে বুঝলে?
বুঝি মা, আপনার দৌড় কত দূর আমি সেটা বুঝি। আপনি কত দূরে যেতে পারেন সেটা ঠিক বোঝা যায়।
বড় বৌমা, ঠিক করে কথা বলো।